আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো বিষয়টা হলো কাঞ্চা মেশিনের কিভাবে গ্যাপ চেঞ্জ করতে হয়, গ্যাপ পরিবর্তন করতে হয়। তো আমরা প্রথমেই আমাদের রোলারটা প্লাস্টিকের ছিল, আমরা প্লাস্টিকের রোলারটা খুলে আমরা লোহার রোলার লাগাবো, কারণ এই প্লাস্টিকের রোলারটা আপনার দাঁতটা অনেক বড় বড় মোটা মোটা, তো এটা বডি গিলার রিজেক্ট করার সম্ভাবনা বেশিরভাগ। তো এই কারণে আমরা লোহার যে রোলারটা আছে ওটার কারমাঙ্গাটা আপনার একবারে চিকন চিকন, ওটা আপনার বডি রিজেক্ট হওয়ার কোনো সুযোগ নাই। তো আমরা দেখেন রোলারটা প্রথমে চেঞ্জ করব। চেঞ্জ করার শেষ আমাদের রোলারটা, এখন আমরা প্লেটটা খুলব। আমরা কাঁচা মেশিনের নিডেল প্লেটটা খুলব। দেখেন আমরা নিডেল প্লেটটা খুলবো, খুলছি। খোলার পরে আমরা এখন লোবারটা খুলবো, যেহেতু আমাদের চারটা চারটা নিডেল লাগাতে হবে। তো আমরা প্রথম দুইটা নিডেল লাগাইছি, লাগানোর পরে দুইটা নিডেলের আমরা টাইমিং করব। দেখেন লোবারটা খুলতাছি। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন যেন সবার আগে ভিডিও আপনারা দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, কারণ আমরা আরও চেষ্টা করব আমাদের ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে আমরা চেষ্টা করব আমরা শুধরাতে পারবো, আমরা চেষ্টা করব যেন আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারি। এই কারণে আমরা আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা চাই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন। দেখেন আমরা এখন লুবারটা লাগাইলাম। দেখেন আর কাঞ্চা মেশিনের অবশ্যই খেয়াল রাখতে হবে, কাঞ্চা মেশিনের আপনার টাইমিংটা থাকবে একবারে লং থাকবে, আই পয়েন্টের উপর অনেক উপরে থাকবে আর কি। আর চেঞ্জ করে আপনার গ্যাপটা যখন দেখেন আমরা গ্যাপটা চেঞ্জ করছি, আপনার রিটার্নারগুলো থাকবে একবারে সোজা, ঠিক আছে, রিটার্নারগুলো একবারে সোজা থাকবে। কাঁচা মেশিনের মেইন হলো রিটার্নার। আপনার রিটার্নারগুলো যদি আপনার ভালো করে সেটিং করতে পারেন তাহলে আপনি স্কিপ করার সম্ভাবনা একবারই কম থাকবে আর কি। যেহেতু আমাদের এখানে কাঁচা মেশিন আপনার তিন হাজার পাওয়ারের কাঁচা মেশিন চলে, অনেক হেভি স্পিডে। আপনারা ভিডিও শেষে দেখবেন যে কাঁচা মেশিন হেভি স্পিডে চলে। তো আমাদের এই জায়গায় আমরা একবারে স্কিপ পরেই না, একবারে রিমুভ করা আছে, স্কিপ একবারে পরেই না। দেখেন আমরা এখন সুতাটা লাগাইলাম, গ্যাপটা চেঞ্জ করলাম, সুতাটা লাগাইলাম। দেখেন সুতাটা লাগানো শেষ। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না। এই দেখেন আমাদের মেশিনগুলো, মেশিনটা কিভাবে চলে, অনেক স্পিডে চলে। দেখেন এই যে দেখেন আমাদের মেশিনটা কত স্পিডে চালানো হয়, কোনো স্কিপ পড়বে না। তো এই জন্যই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর আমরা চাই আপনার।